প্রিয় বন্ধু, InnerVitality Bangla তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে এমন একটি জাদুকরী রাতের রূপচর্চার কথা বলবো যা আপনার ত্বককে রাতারাতি উজ্জ্বল এবং প্রাণবন্ত করে তুলবে। আমরা অনেকেই দিনের বেলা ত্বকের যত্ন নিই, কিন্তু রাতের গুরুত্বটা ভুলে যাই। অথচ ত্বক নিজেকে সারিয়ে তোলে এবং সতেজ হয় রাতের বেলাতেই। তাই রাতের সঠিক যত্ন আপনার ত্বকের নতুন জীবন দিতে পারে। আমি শুধু একটি টিপস নিয়েই কথা বলবো না, বরং ত্বক, মন এবং শরীরকে সুস্থ রাখার জন্য একটি সামগ্রিক রূপরেখা দেব। আমি নিশ্চিত আজকের এই আলোচনাটি আপনাকে শেষ পর্যন্ত মুগ্ধ করে রাখবে। ত্বকের যত্নের মূল মন্ত্র, কেন রাতের যত্ন এত জরুরি? আমাদের ত্বক সারাদিন ধুলো, ময়লা, দূষণ এবং সূর্যের ক্ষতিকর প্রভাবের শিকার হয়। এর ফলে ত্বকে দেখা যায় ক্লান্তি, নিস্তেজ ভাব এবং বলিরেখা। রাতে যখন আমরা ঘুমাই, আমাদের শরীর তখন মেরামতের কাজ শুরু করে। ত্বকের কোষগুলো নতুন করে তৈরি হয়, কোলাজেন উৎপাদন বাড়ে এবং ত্বক নিজেকে সতেজ করে তোলে। তাই ঘুমোতে যাওয়ার আগে সঠিক যত্ন নিলে এই প্রক্রিয়াটি অনেক বেশি কার্যকর হয়। আজ আমি আপনাদের সাথে যে ঘরোয়া টোটকাটি শেয়ার করব তা তৈরি করা খুবই সহজ এবং এর প্রতিটি উপাদান আপনার হাতের কাছেই পাওয়া যাবে। এটি শুধু আপনার ত্বককে উজ্জ্বলই করবে না, বরং ব্রণ, বলিরেখা এবং দাগ দূর করতেও সাহায্য করবে। জাদুকরী রাতের রূপচর্চা, একটি সহজ ডিআইওয়াই রেসিপি। উপকরণ: এক, অ্যালোভেরা জেল। অ্যালোভেরাতে রয়েছে ভিটামিন এ, সি, ই এবং বি টুয়েলভ। এটি ত্বকের গভীরে গিয়ে ময়েশ্চারাইজ করে, প্রদাহ কমায় এবং ত্বককে শীতল করে। গোলাপ জল। গোলাপ জল ত্বকের পিএইচ ভারসাম্য বজায় রাখে, ত্বকের ছিদ্র বা পোর্স পরিষ্কার করে এবং ত্বককে সতেজ করে তোলে। গ্লিসারিন। গ্লিসারিন ত্বককে ময়েশ্চারাইজ করে এবং ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। এটি ত্বককে নরম ও কোমল করে তোলে। Vitamin E capsule. Vitamin E একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বকের ক্ষতি মেরামত করে এবং বলিরেখা কমাতে সাহায্য করে। প্রস্তুত প্রণালী: একটি পরিষ্কার পাত্রে এক চামচ অ্যালোভেরা জেল নিন। এর সাথে এক চামচ গোলাপ জল এবং আধা চামচ গ্লিসারিন যোগ করুন। এবার একটি ভিটামিন ই ক্যাপসুল থেকে তেল বের করে এর মধ্যে মিশিয়ে নিন। সব উপাদানগুলো ভালোভাবে মিশিয়ে একটি মসৃণ পেস্ট তৈরি করুন। ব্যবহারের নিয়ম: রাতে ঘুমোতে যাওয়ার আগে প্রথমে আপনার মুখ ভালোভাবে পরিষ্কার করে নিন। মুখ ধোয়ার জন্য একটি হালকা ফেসওয়াশ ব্যবহার করতে পারেন। এরপর তৈরি করা মিশ্রণটি আপনার পুরো মুখে এবং গলায় লাগিয়ে নিন। আলতো হাতে দুই থেকে তিন মিনিট মাসাজ করুন, যাতে ত্বক এটি শুষে নিতে পারে।
সারারাত এটি ত্বকে থাকতে দিন। সকালে উঠে হালকা গরম জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। আপনি প্রথমবার ব্যবহারেই ত্বকের পার্থক্য দেখতে পাবেন। নিয়মিত ব্যবহারে আপনার ত্বক হবে মসৃণ, উজ্জ্বল এবং দাগহীন। শুধু ত্বকের যত্ন নয়, মন এবং শরীরকেও সতেজ রাখুন। সৌন্দর্য শুধু ত্বকের ওপরের দিক দিয়ে বিচার করা যায় না, আপনার ভেতরের সুস্থতা আপনার ত্বকে ফুটে ওঠে। তাই শারীরিক এবং মানসিক সুস্থতাও সমান গুরুত্বপূর্ণ। মানসিক সুস্থতা। এক, স্ট্রেস মুক্ত থাকুন। স্ট্রেস আপনার ত্বকের সবচেয়ে বড় শত্রু। স্ট্রেস হরমোন ত্বকের ওপর ক্ষতিকর প্রভাব ফেলে। তাই নিয়মিত মেডিটেশন, যোগা অথবা পছন্দের কোনো কাজ করে স্ট্রেস মুক্ত থাকার চেষ্টা করুন। পর্যাপ্ত ঘুম। সৌন্দর্যের জন্য ঘুম অনিবার্য। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা গভীর ঘুম আপনার ত্বককে নতুন করে তৈরি হতে সাহায্য করে। দুই, শারীরিক সুস্থতা। এক, সুষম খাদ্য। আপনার খাবারে যেন পর্যাপ্ত পরিমাণে ফল, সবজি, প্রোটিন এবং জল থাকে। ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার ত্বককে ভেতর থেকে সুস্থ রাখে। পর্যাপ্ত জলপান। পর্যাপ্ত জলপান করলে শরীর থেকে টক্সিন বের হয়ে যায়, যার ফলে ত্বক সতেজ থাকে। তিন, যৌন সুস্থতা। যৌন সুস্থতা শুধু শারীরিক তৃপ্তি নয়, বরং মানসিক এবং আবেগিক সুস্থতারও একটা অংশ। সুস্থ যৌন জীবন আপনার শরীরের হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যা ত্বকের ওপর ইতিবাচক প্রভাব ফেলে। এটি স্ট্রেস কমায় এবং আপনাকে আনন্দ দেয়। আপনার সম্পর্ককে গভীর ও সুন্দর করতে এটি সহায়ক। আমরা InnerVitality Bangla তে শুধুমাত্র ত্বকের যত্নের টিপস নিয়ে আলোচনা করি না, বরং শারীরিক, মানসিক এবং যৌন স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়েও কথা বলি। আমরা চাই আপনারা ভেতর থেকে সুস্থ এবং সুন্দর থাকুন। আপনি যদি এই ধরনের আরও উপকারী ভিডিও দেখতে চান, তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে আমাদের কোনো ভিডিও আপনি মিস না করেন। আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। আপনার সহযোগিতা আমাদের আরও ভালো কাজ করতে উৎসাহ দেবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভেতর থেকে সুন্দর হয়ে উঠুন। ধন্যবাদ।